মা বলছে মাছ আছে, কি মাছ না তোলা পর্যন্ত বোঝা যাচ্ছে না। এই
এ টেংরা, অবশেষে টেংরা দিয়ে বউনি ধুলো উঠবে, তার মধ্যে একটা মাছ,
টেংরা, এই মাছ সম্বল টেংরা। এই টেংরা মাছটা পুরোটাই আলাদা, একটু লম্বাটে টাইপের।
সরপাঁদা বলে নাকি সেই মাছ। শুভ সকাল, Ajana Sundarban এর আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। অনেক দিন পরে আমরা বড়শির দোনটা ফেলবো বলে চলে এসেছি, অনেকটাই সকালে চলে এসেছি, কারণ চিংড়ি মাছটা আমাদের সংগ্রহ করতে হবে, তারপর বড়শির দোনটা ফেলতে হবে। তা সম্পূর্ণ পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বহু সময় ধরে খেবলা জাল বেয়ে আমরা এই মাছগুলো সংগ্রহ করেছি, পার্শে মাছ, চিংড়ি মাছ। তা কি কি মাছ পাই অবশ্যই দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আজকে আমাদের সাথে বাপনদা চলে এসছে, বাবা বাড়িতে নেই এই জন্য। এই চা সংগ্রহ করতে আমাদের প্রচুর টাইম লেগে গেছে। সেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, তা 150 চার এখনও সংগ্রহ হয়নি। পার্শে মাছগুলো কেটে কেটে দেওয়া হবে বড়শিতে। তা দেখা যাক আজ দোন ফেলে কী কী মাছ পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের চিংড়ি মাছের চার, পার্শে মাছের চারগুলো গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বড়শি দোনটা ফেলবো। তার দোন ফেলাটা আজকে আপনাদেরকে দেখাবো না, দোন তুলে কী মাছ পাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
দোন পেতে করলাম 2 ঘন্টা দেরি, এবার দোনটা তুলি দেখি কি মাছ পাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। কি মাছ পাবো তা ঠাকুরই জানে। হয় মা গঙ্গা দিও মা, সারা তো খেয়ে গেছে।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই একদম ভোরবেলা, তখন ভাটা ছিল, আর এখন জোয়ারের জল অনেকটাই হয়ে গেছে।
জঙ্গলের মধ্যে জল চলে গেছে। অনেক মানুষ কাঁকড়া ধরার জন্য এই ছোট ছোট খাঁড়ির মধ্যে চলে গেছে।
রৌদ্র দিয়েছে আজকে, মাছ আছে মনে হচ্ছে,
প্রচণ্ড রোদ। দোন টেনেছে,
সেরকম ভাব ঠিকলো জানো।
দেখা যাক, মা বলছে মাছ আছে।
দিও মা গঙ্গা দেবী।
দেখা যাক, মা বলছে মাছ আছে, কি মাছ না তোলা পর্যন্ত বোঝা যাচ্ছে না। এই
এ টেংরা, অবশেষে টেংরা দিয়ে বউনি, সোনালি টেংরা।
টেংরা,
এবার যাই তাই টেংরা না, জলটা ঘোলা,
এক পিস টেংরা মাছ হলো।
এখনো ভাল লাগছে যে দোল দিল। 10-20টার পরে উঠবে বসি। দেও মা দেও,
বাবা বাড়িতে নেই, এই জন্য আমাদের সাথে বাপনদা চলে এসছে। বাপনদা নৌকার পাছায় আছে। আর একটা বোটে নিয়ে আমাদের বিয়ে এতটা দূরে আসতে হলো। আজ বাড়ি থেকে অনেকটাই দূরে আমরা চলে এসেছি মাছ ধরতে। তা দেখা যাক নতুন কোনো মাছ আপনাদের দেখাতে পারছি কি না।
একটাই মাছ তো, আর তো কোনো খবর নেই, সব বড়শি উঠে আসছে ফাঁকা। কখন পাবো আবার মাছের দেখা? সব খালি বড়শি।
সব একের পর এক খালি বসে উঠে আসছে।
রোদও পড়েছে ভালো, আর এই রোদে দোন টানতে টানতে হয়ে যাচ্ছে কালো, গার রং কালো হয়ে গেছে রৌদ্র, গা জ্বালা করছে,
কি দুলো উঠবে নাকি? এই মাছ
ধুলো উঠবে, তার মধ্যে একটা মাছ,
সম্বল টেংরা। এই টেংরা মাছটা পুরোটাই আলাদা, একটু লম্বাটে টাইপের।
সরকাঁদা বলে নাকি সেই মাছ
চরকন্দা, অনেকে সম্বল টেংরা বলে।
ডাকছে।
মাছের জায়গাটা একটু আগে আমাদের খালি ছিল, দু পিস ট্যাংরা মাছ হলো। দেখা যাক আর কি কি মাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
তবে এই জায়গায় দোন ফেলে আর ট্যাংরা মাছের আশা করিনি, ভেবেছিলাম বড় কোনো মাছ হবে, তা ধরেছে ট্যাংরা মাছ। টানও পড়েছে খুব ব্যাপক টান।
সেই সাথে একটু হাওয়াও আছে।
একটা তুলো উঠেছে, এখনো চারটে দুটো।
আজকে আমাদের চার সংগ্রহ করতে খুব খাটনি করতে হয়েছে। সেই ভোরবেলা বেরিয়ে অনেকক্ষণ খেবলা জাল বেয়ে বেয়ে আমাদের চারটা সংগ্রহ করতে হয়েছে। তা দেখা যাক বড় কোনো মাছ পাচ্ছি কিনা আজকে। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
মনে হচ্ছে কোনো খবর আছে, দোন যেন সেরকম লাগছে,
দেখো দেখো,
হলে তো ভালো।
বড় মাছ হলে জালতি নেবে।
এত কষ্ট করে দোন ফেলে আর কি রৌদ্র, একের পর এক বসে তো ফাঁকা উঠে আসছে, ভরসা পাচ্ছি না আর মাছ হবে কিনা,
কি খবর আছে নাকি?
বুঝতে পারছি না। একের পর এক খালি উঠে আসছে তো আমার আর ভালো লাগছে না। এত কষ্ট করে চাষ সংগ্রহ করে তারপরেও যদি মাছ না পাই ভালো। তারা তো সেইভাবে থেকে গেছে,
যেসব পার্শে মাছ আমরা খেতে পাচ্ছি না সেই সব মাছ দিয়ে আমরা চার করেছি।
চিংড়ি মাছ সেইভাবে থেকে গেছে।
টাটকা চিংড়ি, টাটকা পার্শে মাছ।
ওহ কি কষ্ট, মাথাটা করছে আর কোনো খবর নেই তো, কি অবস্থা এ, সব খালি উঠে আসছে বসে, একের পর এক বসে উঠে আসছে খালি। মুখটা তোলো মা কালী। এই বলতে না বলতে বড় সাইজের এক মাছ,
এটাও তো চরকন্দা
হ্যাঁ বিশাল বড় এক মাছ
ডাকছে।
ডাকছে, আর একটু হলে কেটে বেরিয়ে যেত। বাবা,
যাই হোক, মায়ের নাম করে একটা মাছ হলো। দেখা যাক পরবর্তীতে আর কি কি মাছ পাচ্ছি।
রোদ্র দিয়েছে ভালোই, দোন তলায় পড়ে গে, নৌকার তলায় পড়ে গে,
বহু বড়শি আমাদের উঠে গেল খালি, দেখা যাক মাছের দেখা পাচ্ছি কিনা।
ঘিমে স্যান হয়ে যাচ্ছে। এই মাছ আছে, মাছ আছে, আবারও ট্যাংরা, আবার ট্যাংরা।
আবারও ট্যাংরা।
ট্যাংরা মাছ ধরবে এই কানাতে ভেবেছিলাম, ট্যাংরা মাছ ধরছে।
বড় মাছের আশায় দোন পেতে আর শুধু ট্যাংরা মাছই পাচ্ছি।
যা দিয়েছে সেই ভালো, কি করবো।
চার পিস হলো ট্যাংরা মাছ, বেশ বড় বড় সাইজের।
বড় মাছ আছে,
মা বলছে মাছ আছে, দেখা যাক।
ও বাবা, আবার ট্যাংরা।
আবারও ট্যাংরা।
ট্যাংরা ছাড়া আর কিছুই পাচ্ছি না, তারা খেতে পারিনি,
যারে করো অবহেলা সেই হয় শেষের বেলা।
দেখছি তাই। হোক, যা হচ্ছে সেই ভালো, কিছু করার নেই।
কি দুলো উঠবে নাকি?
সাইড দিয়ে বড় বড় মাছ উঠছে, কিন্তু আমাদের দোনে ধরছে না,
সব ভাসনা মাছ,
দোনে ধরলো না।
কি আর হবে কপালে না থাকলে।
ভাগ্য নেই, আর কি হবে
দুলোর পরে কি মাছ হবে দেখো, না ফাঁকা।
বুঝতে পারছি না তো, সেরকম ভাব নেই আজকের আর
আর একটা দুলো আছে জলের তলায়, দেখা যাক।
কোনো আশা নেই আমার মাছ হবে কিনা, সব ফাঁকা উঠে আসছে, পুরো লটারির মতন, বাদতেও পারে নাও বাদতে পারে, দোন ফেলে মাছ হতেও পারে নাও হতেও পারে, কোনো ঠিক নেই। আশায় বাসে আশা, তো আশা আমরা ছাড়ছি না, আমরা প্রত্যেক দিন দোন ফেলবো, একদিন না একদিন ঠিক গোবিন্দ মুখ তুলে তাকাবে। কোনো দিন হয়তো বড় মাছ পেয়েই যাব, সেদিন খুব আনন্দ হবে। এখন তো সব বড়শি ফাঁকা উঠে আছে, আর ভরসা নেই আমার। সারা সেইভাবে মাছ ধরি, মাছ নেই নাকি নদীতে আর।
আর কটা আছে মনে হয় বসি?
আর অল্প কিছু আছে, 10-20টা আছে।
কি বসে কি শেষের পথে নাকি?
প্রায় অল্প কিছু আছে, শেষেরই পথ। 150 বসে ফেলে 5 পিস মাছ
পাঁচটা মাছ, রেকর্ড আজকে।
তাহলে ভাগে কটা করে ঘুরতে বসি ভাগে।
বসির ভাগ হিসেব করলি আর হবে না। এত কষ্ট করে সারা মারে, তারপরে এত দূরে আসে, ডান নেই শুধু বুটে দিয়ে, আর কোনো মাছের দেখা নেই। আমরা 150 বড়শির দোন ফেলে এই মাছগুলো পেলাম। আর সুন্দরবনের গা ধরে যেতে যেতে সুন্দরবনের বিভিন্ন রকমের গাছ আর ফল আপনারা যেগুলো চেনেন না জানেন না সেইগুলো দেখাবে না সমরেশ, তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
আর দূরে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা ধুদুল গাছ, আর ধুদুল গাছে ফল ধরে আছে। অনেকেই কমেন্ট করেছেন এই ফলগুলো কি খায়, এই ফলগুলো কিন্তু খায় না। আর এর আগের ভিডিওতে আমাদের কমেন্ট করেছিল মেদিনীপুর থেকে পলাশ দাদা ভাই, কোচবিহার থেকে সমীর রয় দাদা ভাই, পূর্ব মেদিনীপুর তমলুক থেকে প্রদীপ কুমার জানা দাদা ভাই, বারুইপুর থেকে সীমা দিদি ভাই, বিরাটি থেকে সন্তোষ দাদা ভাই, কলকাতা বেলেঘাটা থেকে দেবাশিস সাহা দাদা ভাই, দুর্গাপুর থেকে জয়া মিশ্র দিদি ভাই, ভোপাল থেকে দিলীপ বিশ্বাস দাদা ভাই, মালয়েশিয়া থেকে অমর ফারুক দাদা ভাই, কলকাতা থেকে দিশা রয় দিদি ভাই, মেদিনীপুর থেকে রবীন্দ্রনাথ দাদা ভাই, আসাম থেকে জ্যোতিষ দেবনাথ দাদা ভাই, বারুইপুর থেকে বিনোদ হালদার দাদা ভাই, তাছাড়া কাকদ্বীপ থেকে অর্জুন দাস দাদা ভাই, আন্দামান থেকে রঞ্জন মণ্ডল দাদা ভাই, নিউ দিল্লি থেকে দুলাল মণ্ডল দাদা ভাই, সোনারপুর থেকে বৈশালী দিদি ভাই, নন্দীগ্রাম থেকে রাজীব মান্না দাদা ভাই, মধ্যপ্রদেশ থেকে কিশোর দাদা ভাই, দুর্গাপুর থেকে শাহরুখ দাদা ভাই, তাছাড়া সুভাষগ্রাম থেকে বাপি মুখার্জি দাদা ভাই। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই ভিডিওর ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা একটা গর্জন গাছ, গর্জন গাছের ঠেসমূল দেখা যাচ্ছে। আর জোয়ারের জল এখন কিন্তু ভর্তি হয়ে গেছে, জঙ্গলের মধ্যে জোয়ারের জল চলে গেছে, সব হরিণ বানর জঙ্গলের ভেতরের দিকে চলে গেছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁকড়া গাছ। এর ফলটা খুব সুন্দর, কলমের মতো, একটু মোটা মোটা হয়, ফল হয়ে আছে গাছে। আমরা জঙ্গলের গা ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমরা মাছ মেরে চলে আসলাম ঘাটে, নৌকাটা বেঁধে আসলাম, জল উঠে গেছে অনেক। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা নূতন পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।